Welcome back to my channel Sunday recipe. Sunday রেসিপিতে একটা চিকেনের রেসিপি শেয়ার করছি। দেখো আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে আলুটাকে লাল করে ভেজে নেব। এই যে আলু ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। আলু ভাজা কড়াইয়ে আর একটু তেল দিয়ে এর মধ্যে আমি হ্যান্ড মিক্সিতে কেটে রেখেছি যে পেঁয়াজগুলো কুচি কুচি করে, ওটা আমি তেলের মধ্যে দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব। এবারে আমি বেটে রাখা আদা আর রসুন দিয়ে দিয়েছি। এটাকে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে। যে এটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দেব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে আমি গরম জল দিয়ে দেব। মশলাটা কষানোর জন্য খুব বেশি জল দেব না। এই যে জল দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। আবার একটু জল দিয়ে আর একবার কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই যে মশলা কষানো হয়ে গেছে, এবারে আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। আর চিকেনে আমি আগে থেকেই হলুদ, লবণ আর লঙ্কার গুঁড়ো, সরিষার তেল দিয়ে মেখে রেখেছিলাম। এবারে আমি সেই চিকেনটাকে এর মধ্যে দিয়ে দেব। যে দিয়ে একটুখানি কষিয়ে নিতে হবে। এভাবে একটু কষিয়ে নেব। চিকেনের গায়ে যে জলটা ছিল ওটা শুকিয়ে নিয়েছি। এভাবে কষিয়ে শুকিয়ে নিতে হবে। এবারে আমি এই চিকেনটাকে একটুখানি ঢেকে রেখে দেব কিছু সময়ের জন্য। এই যে ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, চিকেন থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি উপর থেকে ভেজে রাখা আলুটা দিয়ে আর একটু কষিয়ে নেব।
আলু দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবারে আমি চিকেনটা রান্নার জন্য ঝোলের জল দিয়ে দেব। এটা আমি গরম জল দিয়েছি। এবারে আমি চিকেন রান্নার জন্য পরিমাণ মতো লবণ দেব। লবণটা একটু কম দেবো, যেহেতু চিকেনটা মাখানোর সময় ওর মধ্যে লবণ দিয়েছিলাম, ওর জন্য এখন লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। এই যে এটা প্রায় হয়ে আসছে। এবার উপর থেকে আমি একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিয়ে চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আমি জিরা ধনিয়া বা টমেটো কিছুই দেইনি, জিরা ধনিয়া দিইনি, কারণ গরম মশলার মধ্যে জিরা ধনিয়া আর দারচিনি লবঙ্গ এলাচ একত্রে গুঁড়ো করে নিয়েছিলাম। গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে চিকেনটাকে ঢেকে গ্যাস বন্ধ।